আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স ঈদের শেষ মুহূর্তে আমরা আপুদের জন্য একটা অফার নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার ববের বারো পিস যে লিপ গ্লসটা, এই লিপ গ্লসটা পেয়ে যাবেন চমক কসমেটিক্সে মাত্র অনলি শুধু ছয়শো বিশ টাকা। আর এটা হচ্ছে হান্ডিয়ানের বারো পিস, দেখুন হান্ডিয়ানের বারো পিস আপনার পেয়ে যাবেন মাত্র চমক কসমেটিক্সে ছয়শো চল্লিশ টাকা, খুব ভালো মানের হান্ডিয়ানের বারো পিস। তারপর হান্ডিয়ানের আপনারা সিক্স পিস আপনার হচ্ছে গ্লিটার লিপ গ্লস আপনার মানে পেয়ে যাবেন মাত্র অনলি শুধু চারশো টাকা। এটা হচ্ছে বি কালেকশন আর এটা হচ্ছে এ কালেকশন, মাত্র চারশো টাকা। তারপরে এখানে রয়েছে ফ্লোমার, দেখুন এখানে রয়েছে ফ্লোমারের, এটা কয় পিস? আট পিস না? এটা আট পিস ফ্লোমারের আপনার হচ্ছে লিপটিন লিপ গ্লস, আপনার দুইটা হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি চারশো টাকা। তারপরে এখানে রয়েছে আপনার একটা জিলানজি ব্র্যান্ডের একটা আইশ্যাডো প্লেট আমরা রেখেছি, দেখুন এটা হচ্ছে ম্যাট শিমারে মিক্সড করা আছে। এই দেখুন খুব চমৎকার একটা আইশ্যাডো প্লেট, সাথে রয়েছে আপনার হাইলাইটার, তারপরে রয়েছে গ্লিটার, তারপরে রয়েছে ব্লাশন। দেখুন আপনারা এই আইশ্যাডো প্লেটটা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা। তারপরে এখানে রয়েছে আপনার লেন্স, লেন্সের অনেকগুলো কালার রয়েছে, দেখুন এই দেখুন খুব চমৎকার চমৎকার লেন্স। এটা হচ্ছে গ্রে কালার, এটাও হচ্ছে গ্রে কালারের। তারপরে এটা হচ্ছে আপনার হচ্ছে সাদা কালারের, দেখুন খুব ভালো মানের। এই দেখুন লেন্সগুলো খুবই ভালো মানের, গোল্ডেন কালার রয়েছে দেখুন। তারপরে এখানে রয়েছে খুব চমৎকার চমৎকার কালার রয়েছে, এই যে দেখুন অনেকগুলো কালার রয়েছে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু দুশো টাকা। দুশো টাকার বিনিময়ে আপনারা এই লেন্সগুলো পেয়ে যাচ্ছেন শুধু চমক কসমেটিক্সে, এক জোড়া দুশো টাকা, যেটা নেবেন এক জোড়া দুশো টাকা। এখানে রয়েছে দেখুন টেকনিকের ব্লাশন, টেকনিক টেকনিকের ব্লাশনও আমরা একটা অফার দিয়ে দিতেছি, মাত্র আপনারা একশো নব্বই টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো নব্বই টাকা। একটু খুলে দেখাই দেন আপনাদেরকে, এই যে দেখুন আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি, মাত্র একশো নব্বই টাকা। এটা হচ্ছে হাইলাইটারটা, এটা হচ্ছে টেকনিক ব্র্যান্ডের, দেখুন টেকনিক ব্র্যান্ডের হাইলাইটার একশো নব্বই টাকা, টেকনিক ব্র্যান্ডের ব্লাশন হচ্ছে একশো নব্বই টাকা। তারপরে এখানে রয়েছে হট পয়েল, হট পয়েলটাও আপনাদেরকে একটু দেখা দেন, হট পয়েলও আমরা একটা অফার দিয়ে দেবো। দেখুন শেষ মুহূর্তে চান রাত একটা অফার চলতেছে আমাদের, মাত্র অনলি শুধু আপনারা এটা আপনারা পাঁচশো টাকার বিনিময়ে কোথাও পাবেন না, আমরা চমক কসমেটিক্স আপুদেরকে দিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকা। দেখুন টেকনিকের হট পয়েলটা তিনশো সত্তর টাকা। আরও অনেক অনেক কালেকশন রয়েছে, আপনারা চলে আসবেন, একদম সবচেয়ে কম দামে আপনার প্রোডাক্টগুলি পেয়ে যাবেন অনলি শুধু চমক কসমেটিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিকের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।